নির্বাচনী ট্রেনে উঠে পড়েছে পুরো দেশ। ফেব্রুয়ারিতেই ভোট আয়োজনের প্রস্তুতিতে ব্যস্ত অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশন। এমন এক গুরুত্বপূর্ণ সময়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে একের পর এক দলের চীন সফর। এতে জনমনে তৈরি হয়েছে কৌতূহল, ভোটের ঠিক আগে কেন রাজনৈতিক দলগুলোর চীনে ছোটাছুটি? মালয়েশিয়া সফর শেষে আগামী ছাব্বিশ আগস্ট চীন সফরে যাচ্ছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সফরে তিনি নেতৃত্ব দেবেন আট সদস্যের প্রতিনিধি দলকে। তার সঙ্গে থাকবেন সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সারোয়ার নিভা, যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম ও যুগ্ম সদস্য সচিব তাহসিন রিয়াজ। তবে হঠাৎ এই সফর কেন? এনসিপি নেতাদের দাবি, চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণেই তারা দেশটিতে যাচ্ছেন। জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া দল হিসেবে চীনের বিভিন্ন মহলের সঙ্গে বৈঠকে নিজেদের কর্মসূচি ও দাবি তুলে ধরবেন তারা। ত্রিশ আগস্ট তাদের দেশে ফেরার কথা রয়েছে। এর আগে বাইশ জুন চীন সফরে গিয়েছিল বিএনপির দশ সদস্যের প্রতিনিধি দল। সফর শেষে গয়েশ্বর চন্দ্র রায় জানান, সামনে নির্বাচনকে কেন্দ্র করেই আলোচনা হয়েছে। সরকার গঠন করলে যেন কোনো সমস্যায় না পড়তে হয়, ধারাবাহিকতা বজায় থাকে, এসব নিয়েই মূলত কথাবার্তা হয়েছে। এরপর এক মাস না যেতেই জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঁচ দিনের সফরে চীন যায়। তারাও জানান, চীন বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে অনেক কিছু জানে, আরও জানতে চেয়েছে। আবার জামায়াতও চীনের অভিজ্ঞতা জানার চেষ্টা করেছে। সম্প্রতি বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে সাবেক রাষ্ট্রদূত মুন্সী ফয়েজ আহমেদ বলেন, মূলত বাংলাদেশের রাজনৈতিক দলগুলো চীনকে বোঝার চেষ্টা করছে এবং নিজেদের স্বার্থের ধারাবাহিকতা নিশ্চিত করতেই এই সফরগুলোর আয়োজন। পাশাপাশি শেখ হাসিনা সরকার পতনের পর অর্থনৈতিক ও ব্যবসায়িক কারণে বিএনপি, জামায়াত ও এনসিপি সহ বিভিন্ন দলের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করছে দেশটি। নির্বাচনের আগে চীন সফরের এ ধারাবাহিকতা কেবল রাজনৈতিক অঙ্গনে নয়, সাধারণ মানুষের মাঝেও রয়ে গেল এক অমীমাংসিত প্রশ্ন, আসলে কার স্বার্থে এ দৌড়ঝাঁপ?